তো গাইস, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগত। বাইরে দেখো বৃষ্টি পড়ছে, ওয়েদারটা বেশ খুব সুন্দর। তো আজকে আমি রান্না করব একটু অন্যরকম করে বিয়েবাড়ির স্টাইলে মুগ ডাল রান্না করব। কড়াইটা গরম করে আমি ডালটাকে দিয়ে দিয়েছি। ডালটাকে ভাজবো, ভেজে আমি ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বিয়ে বাড়ির স্টাইলে ডালটা রান্না করব। দেখতে পাচ্ছ এটা আধ ভাজা, মানে কি বলবো, অল্প ভাজা হয়েছে। এর ভেতরে আমি একটু দিয়ে দেবো একটু ভালো ঘি। ঘিটা দিয়ে একটু ভাজবো। ঘিটা দিয়ে একটু ভালো করে ততক্ষণ ঘিটাকে ভালো করে ভেজে নিচ্ছি, তোমাদের সাথে দেখাচ্ছি। ঘি দিয়ে ভাজা ডালটার ভেতরে আমি দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো দুটো কাঁচামরিচ এর ভেতরে। দুটো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ঢেকে দেবো, সেদ্ধ হবে ভালোভাবে। ঢেকে দিলাম, পরে তোমাদেরকে দেখাচ্ছি। ভেতরে গোটা গরম মশলা, কটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, হিং দিয়েছি, আর হচ্ছে কটা জিরে দিয়েছিলাম। এর ভেতরে দিয়ে দেবো আদার একটু ঝুড়ি করে কেটে রাখা। এর ভেতরে একটু মশলাগুলো দেবো। ভেতরে আমি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য নুন, শুকনো লঙ্কার একটা গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা দিয়েছি, কটা কারি পাতা দিয়েছি, একটু স্বাদ মতো চিনি দিয়েছি, আর এটা তো আদা একটু ঝুড়ি দিয়েছি। এবারে মশলাটাকে কষাবো। কষানোর পরে ভেতরে আমি ডালটা, সেদ্ধ করা ডালটা আর কি দেবো। মশলা দিয়ে একটু হয়ে গেছে, এর ভেতরে আমি সেদ্ধ করা ডালটা আমি দেবো। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে।
অল্প হলুদ দেবে এটাতে, আর চিনিটা দিলে কালারটা খুব ভালো চলে আসে অলরেডি। তো আমি সেদ্ধ করা ডালটা এর ভেতরে দিয়ে দিচ্ছি ততক্ষণে। গাইস, আমি দেখো মশলা দিয়ে ডালটাকে ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি, আর একটু নেড়ে ছেড়ে দেবো। স্বাদ মতো নুন, হলুদ এবং হচ্ছে দেখে নেবে এই সময়টা আমার সব কিছু ঠিক আছে বলে আমি না কিছু দিইনি। এবার আমি এটাকে ঢেকে দেবো। এটাকে ঢেকে দিচ্ছি, আঁচটাকে বাড়িয়ে দিচ্ছি, এটা ফুটবে ততক্ষণে, ফুটুক ততক্ষণ তোমাদের পরে দেখাচ্ছি। তো আমার ডালটা ফুটছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। এবার এর ভেতরে একটু দিয়ে দেবো গরম মশলা। কারি পাতাটা দেওয়া হয়েছে, এটা স্বাদের টেস্টের জন্য দেওয়া হয়েছে। কারি পাতাটা দিলে খেতে খুব সুন্দর লাগে, টেস্ট আসে, এই জন্য দেওয়া। কেউ দিতেও পারো নাও পারো, কিন্তু আমার ভালো লাগে বলে আমি দিয়েছি। আর একটু ঘি দিয়ে দেবো এর ভেতরে, ঘিটা দিয়ে দেবো একটুখানি, অল্প একটু দিয়ে দেবো। খেতে খুব টেস্ট হবে। এবারে এটাকে ফুটিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আবার ঢেকে দেবো ডালটাকে। তো ডালটাকে এবার তুলে দেখবো। ডালটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে।
দেখতে পাচ্ছ কি সুন্দর গাঢ় হয়েছে। দেখো আমি ডালটাকে নামিয়ে নিয়েছি, আর তোমরা ডালটাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর গাঢ় হয়েছে। তো আমার চ্যানেলটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবে। এখানেই ভিডিওটাকে শেষ করছি। Tata, bye bye.